চা প্রেমী মানুষদের কাছে চা একটা অমূল্যবান সম্পদ। এটা আসলে টাকা পয়সা দিয়ে মূল্যায়ন করা সম্ভব না। তবে টাকা পয়সা ছাড়া কিন্তু চা আবার খাওয়াও যায় না। আর চা যারা ভালোবাসে তাদের মনে হয় যে মন খারাপ থাকলেও এক কাপ চা খাই, মন ভালো আছে তাও এক কাপ চা খাই, বাসায় মেহমান আসছে তাও তাদের চা বানিয়ে খাওয়াই। আবার বাসায় কেউ নেই, একা একা বিষণ্ণ লাগছে তখনও এক কাপ চা খাই, বৃষ্টি হচ্ছে তখনও চা খাই, রাতে ঘুমানোর আগেও মনে হয় যে এক কাপ চা খেয়ে ঘুমালে মন্দ হতো না। আবার মাঝে মাঝে মাঝরাতেও মনে হয় যে চা খাওয়ার একটা ক্রেভিং ওঠে, মনে হয় যে ইস এখন এক কাপ যদি চা খাওয়া যায় তো তাহলে আর কথাই নেই। এটা অবশ্য যারা দুধ চা লাভার তাদের কথা বলতেছি।
তবে যারা রং চা খেয়ে থাকেন তাদেরও এমনটা হয় কিনা আমার জানা নেই। যারা রং চা লাভার আছেন তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন।
যারা চা আসলে পছন্দ করে তাদের কাছে চা একটা নেশার মতো, মানে এই নেশা যে কোনো সময়ই খাওয়া যায়, নেশা করা যায় এরকম একটা ব্যাপার। আপনি মন খারাপ হোক, মন ভালো হোক, বা হচ্ছে গিয়ে প্রচণ্ড মাথা ব্যথা করছে, মনে হয় এক কাপ চা খেলে শরীরটা চাঙ্গা হয়ে যাবে। আবার শরীর অনেক চাঙ্গা আছে তখনও মন চায় একটু চা খেতে। মানে দিন হোক রাত হোক, অনেক সময় হয় যে ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যেও মনে হয় যে ঘুম ভাঙার পরে যে এক কাপ চা হলে খারাপ হতো না, বা ঘুমটা ভালো হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠেও মনে হয় যে চাটা না খেলে দিনটা শুরু হবে না। সো যারা এরকম চা পাগল আছেন তারাই আসলে বুঝতে পারবেন চায়ের কি মর্ম। আদারওয়াইজ অন্য মানুষ বলবেন যে ওরা আসলে পাগল যারা এই চা খায়। আর যারা স্বাস্থ্য সচেতন মানুষ তারা তো দুধ চার ধারে কাছে দিয়েও যায় না। আর আজকের এই ভিডিও তাদের কাছে ভাল লাগবে না যারা আসলে চা পছন্দ করবে না, তারা বলবে আপু কি শুরু করছে, খালি চা চা চা। তবে যারা চা ভালোবাসে তাদের কাছে কিন্তু আজকের ভিডিওটাও চায়ের মতো অনেক বেশি ভালো লাগবে। পরিশেষে যারা আমার মতো চা লাভার আছেন তাদের জন্য হচ্ছে গিয়ে অনেক অনেক ভালোবাসা, আর যারা চা পছন্দ করেন না তাদের জন্য অনেক বেশি সমবেদনা জানাচ্ছি যে আপনারা এত মজার একটা জিনিস খান না বা পান করেন না। তো যাই হোক, তাদের জন্য ভালোবাসা, ভালোবাসা কারোর জন্যই কমতি নেই। তো তবে আজকে কমেন্ট সেকশনে দেখতে চাই কারা কারা চা লাভার আছেন, তারা কিন্তু একটা করে কমেন্ট অবশ্যই করবেন। আর চা লাভার যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাকেও কিন্তু ভিডিওর নিচে মেনশন করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।